আজ আমি ডাইরেক্ট মানে কানানদী থেকে চলে এসেছি বেত্রাগড়। কালকে বেত্রাগড়ে শতানকালী পুজো, আজ মালবাঁধার কাজ চলবে। এখানে অনেকগুলোই তিরিশ আছে, ছ থেকে সাতখানা যা সম্ভব, আর দুটো আরসিএফ আছে এখানে। আজ আমি আর আমার বন্ধু এসেছি, আমার বন্ধু পাশে আছে। আমি বাড়ি থেকে যাওয়ার পথে সামনে দেখি sound king মাল বাঁধছে, এই সামনেটাই আছে, সামনের ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। আর যারা কালকে বেত্রাগড় আসতে এসো, আপনারা জামালপুর থেকে একটুখানি, জামালপুর মনে করো ব্রিজ থেকে একটুখানি, আর খানপুর হয়ে আসা যাবে বা শাহপুর হয়ে আসতে পারবেন। আমি তার মেন ব্যাপার আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি, আপনারা লোকেশনটা ট্র্যাক করে নেবেন, ডাইরেক্ট চলে আসবেন, ঠিক আছে। আর আমি রাত্রে গিয়ে সব কমেন্টে রিপ্লাই দেবো, সঙ্গে সঙ্গে দিতে পারবো না তো, মানে এতে আছি, সব রিপ্লাই দিয়ে দেবো, চিন্তা করতে হবে না বন্ধুরা। এখন দেখি এখানে কী কী সেট ঢুকেছে। সামনেই sound king আছে, কারণ এই পাশে যে আমি আসছিলাম প্রথমে সাউন্ড কিংকে দেখতে পেয়েছি, সাউন্ড কিংকে দিয়ে ভিডিওটা চালু করবো। আর ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেলটা যদি কেউ নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখাচ্ছি এখানে কী কী সেট আছে। এই যে সাউন্ড কিংয়ের মাল মাত্রার কাজ চলছে, আর একটা সাউন্ড কিংয়ের একটা তিরিশ কানানদীতে ভাড়া খাটছে, সবাই যেন ডবল তিরিশ একদিনে ভাড়া খাটছে, দেখতে পাচ্ছ মাল বাঁধছে এখন। পিছন দিকে লাইন নেই, পুরোটাই ফোনের লাইটে ক্যামেরাটা করছে, যেটুকু ফোনের ফ্ল্যাশে জোড়া আছে। আর এখানে কালকে সকালবেলা পুরো মাল বাজে, বা এখানে পজিশন মাত্র রাত্রেই হয়, দিনের বেলা কোনো পজিশনের কোনো এ নেই। আট বছর এসেছিলাম, ওইটুকুই বলতে পারলাম আইডিয়া করে। দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের নিউ চোঙের আপডেট, এইটা এই যে হলুদ কালারটা, আপনি ভিডিও সবাই দেখে ফেলেছো। আমি তো মানে অনেকদিন যাইনি দূরের দিকে পজিশনে, এবার দূরের দিকে পজিশনে যাবো, বাড়ির সামনে পজিশন ছিল বলে হয়নি। সাউন্ড কিংয়ের মাল মাদার কাজ চলছে, দেখতে পাচ্ছ আমার সামনে নাম লিখে নে, দূরে টান দিচ্ছে এখন। sound king সিরাজপুর, পূর্ব বর্ধমান, চোঙগুলো নিয়ে যাই। নিউ চোঙের আপডেট দেখানো কী সব লিখে রেখেছে দেখতে পাচ্ছ, নতুন করেছে চোঙটা। আগের চোঙটা দেখতে ভালো লাগে, যে যাই বলুক নাই বলুক, এই হলুদের চোঙটা ভালো লাগছে না, যত যাই হোক ব্ল্যাকের সঙ্গে সাদাটাই ভালো লাগে আমার। দেখতে পাচ্ছ বক্স মাজ্জার সামনের দিকে চলে যাব, বেশিক্ষণ দেখাবো না, সব মেশিনপত্র ওখানে পড়ে আছে। আর সামনের দিকে যাবো এবারে গিয়ে দেখতে বন্ধুরা, সামনের দিকে যাই, দেখি সামনে কি কি সেট আছে, গিয়ে দেখাচ্ছি আপনাদের ডাইরেক্ট, চিন্তা করতে হবে না। সবাই আমাকে এইভাবেই সাপোর্ট করবে বন্ধুরা, তোমার জন্য এতখানি মেহনত করতে পারছি, এতগুলো যে রাত্রে চলে আসতে পারছি। এখন সাড়ে আটটা টপকে গেছে, নটা আটটা চল্লিশ হয়ে যাবে যা সম্ভব। সামনে গিয়ে দেখাচ্ছি, দেখতে যাচ্ছি বন্ধুরা এগিয়ে।
আর এখনো কোলে সাউন্ড বন্ধুরা ঢোকে নে, কোলে সাউন্ড কালকে ঢুকবে, জিজ্ঞাসা করলাম এইমাত্র। কোলে সাউন্ড একটু আগেটাই ছিল সাউন্ড কিং এর গায়েই, বললো কোলে সাউন্ড কালকে ঢুকবে, আজকে আর ঢুকবে না। যে মায়ের মন্দিরের সামনে যাচ্ছি, এই সামনে মায়ের মন্দির। কালকে এখানেই শ্মশানকালী পুজো আছে, এই সামনেটাই শ্মশানকালী পুজো যাওয়া সম্ভব, আমার খেয়াল পড়ছে না। আহ আর বছর এসেছিলাম এখানে, দু বছর আসছি। আর সামনে মায়ের গান বাজছে, সবাই শুনতে পাচ্ছ। আমি একাই যাচ্ছি বাইকটা চালিয়ে আস্তে আস্তে, গাড়িটা পিক আপ তো পুরো অটোমেটিক পিক আপ, কোনো চাপ নেই, এক হাতে ধরে আছি। যা হোক করে মায়ের গান শুনলে পুরো মনটা ভরে যায় বন্ধুরা। জয় মামা, সবাইকে ভালো রেখো, তুমি ভালো দেখো। এই পাশে বাপি সাউন্ড থাকে, এই বাঁ দিকে গিয়ে তো বাপি সাউন্ডের দিকে একটু এগিয়ে যাই, গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। এই সামনে বাপি সাউন্ডের মাল মাদার কাজ চলছে, বাপি সাউন্ড ঢুকে গেছে, এই বক্স লাটানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমাদের ফটিক বাবু দাঁড়িয়ে আছে এখানে। আর সামনে গিয়ে দেখাচ্ছি বন্ধুরা, মাল বাঁধছে। আর বছরে বাপি সাউন্ড এখানে ফার্স্ট ফিল ছিল বেত্রা করে, সবাই জানো। দেখতে পাচ্ছ মাল বাঁধছে। পিছন দিকে যাই একটুখানি দেখাচ্ছি। হ্যাঁ, এবারে মাঠে নামাতে পারে না, মাঠে চাষ ফাস করে ফেলেছে। bapi sound চিকনাটি জামালপুর। আর যারা আসবে কালকে সকাল থেকেই বাজবে, রাত্রিরে পজিশন, সবাই জানো। আর এখানে সব চোঙপত্র আঁটছে, দেখতে পাচ্ছ, মানে চোঙপত্র আঁটার কাজ চলছে। আর এখানে মাল বাঁধার কাজ চলছে। হ্যাঁ, তোমাদের ভালো করে তুলছি, এটা কানা দিয়েছিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, বাপি সাউন্ডে মাল বাঁধা হচ্ছে, সব টান দিচ্ছে এখন, টান টুন। আর আট বছরে আমার এখানেই সোমাটো ছাড়িয়ে গেছিলো, বেত্রা করে মনে পড়ে গেল। আহ দেখতে পাচ্ছ মাল বাঁধছে। আর কি কি সেট ঢুকেছে দেখি সামনে গিয়ে। এই টানাটুনি দিচ্ছে এখন এই মুহূর্তে, দেখতে পাচ্ছ। আর ওই পাশে কি কি মাল ঢুকেছে দেখি একটুখানি গিয়ে দেখাচ্ছি।
আর যারা আসতে চাইছে আমি লোকেশন দিয়ে দেবো, চিন্তা করতে হবে না। ঠিক আছে বন্ধুরা, সামনে গিয়ে দেখাচ্ছি সামনে কি কি সেট ঢুকেছে, দেখতে থাকো। এই সামনে Chatterjee sound আছে, আর এবারে যেখানে চ্যাটার্জি সাউন্ডের নিউ বক্স ফার্স্ট ফিল ছিল ওখানে এবারে Chatterjee sound করেছে, কিন্তু এটা ফার্স্ট ফিল নয়, এটা সেকেন্ড ফিল পড়ে গেছে এবছর। এখানে ফার্স্ট ফিল খন্ডানের ওখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছ Chatterjee sound নিউ বক্স। ডিজাইনটা কেমন হবে আমি এখন ইউটিউবে ভিডিও দেখিনি, চ্যাটার্জি সাউন্ডটা কেমন দেখতে হয়েছে, মানে নিউ মানে ইউনিক ডিজাইনটা কেমন দিয়েছে আমি দেখাচ্ছি এক্ষুনি বন্ধুরা, দেখতে থাকো তোমরা। আর কটা হাজারে সেটিং করেছে তাও জানি না, সবই জিজ্ঞাসা করে বলে দিচ্ছি, দেখতে থাকো। কাটাচ্ছে দেখতে পাচ্ছ। আর এখানে আর দুটো লাটাবে কিছুক্ষণের মধ্যেই, দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। বক্স লাটাচ্ছে দেখতে পাচ্ছ, এবার বাঁধবে কিছুক্ষণের মধ্যে। দেখে নাও চ্যাটার্জি সাউন্ডের ফুল ডিজাইনটা বন্ধুরা, নিউ বক্স ফুল ডিজাইনটা কেমন লাগছে দেখে নাও, দেখতে পাচ্ছ নিউ তিরিশ সেকেন্ড ফিল ফুল ডিজাইনটা। আর সামনে দিকে লুকটা দেখাচ্ছি, সব মাল বাঁধছে, টান দিচ্ছে। এই বক্সটা তোলা হলো, আর চোঙও আটছে, দেখতে পাচ্ছ সব মাল ফাল লাটাচ্ছে। Chatterjee sound করলাঘাট। আরে পাপাই দেখতে পাচ্ছ বন্ধুরা, এবারে এ হয়ে গেছে। পিছন দিকে একবার দেখি, মানে ওই পাশে যাবো, ওখানে আর কি আছে দেখে তাকে দেখাবো। মেরে রঙ মে রঙনে বালি পারি তুম, দেখতে পাচ্ছ চ্যাটার্জি সাউন্ড ডিজাইনটা। পাশে গিয়ে দেখাচ্ছি আর ওখানে কি এই সামনে এমজি মিউজিকের আরসিএফ আছে, মাল মানে মেন ব্যাপার সব লোডই হয়েই গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখাচ্ছি mg music তারকেশ্বর। মাথারটা এখন বাঁধছে, ওই যে বাকিগুলো বাঁধা হয়ে গেছে।
কালকে পজিশন হবে, দেখতে সব মানে গাড়িতে বেঁধেছে, পজিশন হবে বলে এই মেশিন মধ্যে সব লাটানো হয়ে গেছে। দুই চার পাঁচ ছয় সাত আট নয়, নটা সিআর টোয়েন্টি দিয়ে বাজাবে, সেই প্রেসারে বাজবে। সব দানব ডিজি লাগবে এগুলোই। কারণ মালটা বাঁচছে দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই ওপরে আছে, মাল বাঁচছে এখনো।
যাবো এখান থেকে।
ঠিক আছে, বাকি কি সেট ঢুকেছে দেখাচ্ছি বন্ধুরা। এসব বাঁধা হয়ে গেছে, চেক করতে দেরি হবে এখন, কারেন্টে তো চেক হবে না এসব জিনিস, ডিজি লাগবে। কারেন্টটা বাজলেও আসতে বাজবে, দেখা যাক সামনে আর কি কি সেট ঢুকেছে। দেখে নাও চ্যাটার্জি সাউন্ডের ফুল ডিজাইনটা বন্ধুরা, নিউ বক্স ফুল ডিজাইনটা কেমন লাগছে দেখে নাও। দেখতে পাচ্ছ নিউ তিরিশ সেকেন্ড ফিল ফুল ডিজাইনটা। আর সামনে দিকে লুকটা দেখাচ্ছি, সব মাল বাঁচছে, টান দিচ্ছে। এই বক্সটা তোলা হলো, আর চোঙও আটছে, দেখতে পাচ্ছ সব মাল ফাল লাটাচ্ছে। Chatterjee sound করলাঘাট। আরে পাপাই দেখতে পাচ্ছ বন্ধুরা, এবারে এ হয়ে গেছে। পিছন দিকে একবার দেখি, মানে ওই পাশে যাবো, ওখানে আর কি আছে দেখে তাকে দেখাবো। মেরে রঙ মে রঙনে বালি পারি তুম, দেখতে পাচ্ছ চ্যাটার্জি সাউন্ড ডিজাইনটা। পাশে গিয়ে দেখাচ্ছি আর ওখানে কে কে আছে দেখাচ্ছি।